নমস্কার, Kana's Food Diary থেকে আমি আশিস কণা। আজকে আমি করে দেখাবো সহজ পদ্ধতিতে চিকেন চাপ রেসিপি। সামনেই জামাই ষষ্ঠী আসছে, আপনারা এই সহজ পদ্ধতিতে চিকেন চাপটা রান্না করে খেতে পারেন। তাহলে দেখুন আমি কিভাবে এই চিকেন চাপটা তৈরি করি। চাপের চিকেন একটু বড় বড় হয়, কিন্তু আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে ছশো গ্রামের মতো চিকেন আছে। আমি এই চিকেনটাকে প্রথমে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এরপর আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য প্রথমে আমি দেব, আমি দু টেবিল চামচের মতো প্রথমে টক দই দেব, কিছুটা গোলমরিচের গুঁড়ো, এটা হাফ চামচের মতো আছে, হাফ চামচের মতো আদা রসুনের পেস্ট। এটাকে আমি ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেবো। এই চিকেন চাপ যতক্ষণ পারা যায়, মানে বেশ দু ঘন্টা তিন ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিলে খুবই ভালো হয়। যতক্ষণ ম্যারিনেট করে রাখা হবে তত এর স্বাদ বাড়বে। আমি এটাকে ঘন্টা দুয়েক মতো ম্যারিনেট করে রেখে দেব। তারপর আমি দু ঘন্টার পর ফিরে আসছি। আমি এই চিকেন চাপ করার জন্যে একটা মশলা করে নেব। প্রথমে আমি তিনটে ছোটো এলাচ, কিছুটা জাবিত্রী আছে, এটা শুকনো খোলায় একটু ভেজে নেব। দেখুন, এবার এটা তুলে নিলাম, এটা রেখে দিচ্ছি। এরপর আমি কড়াই কিছুটা সাদা তেল দিচ্ছি। আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে, এই পেঁয়াজটা আমি এতে দিয়ে দেবো। দেখুন, পেঁয়াজটা এরমভাবে হালকা করে ভেজেছি। এরপর আমি এর মধ্যে আমি আগে থেকে কিছুটা এক চামচ মতো চার মগজ, কিছুটা কাজু আর দু চামচ মতো পোস্ত ভিজিয়ে রেখেছিলাম, এটা এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো। এবার এটা ভেজে নেব পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। কাঁচা লঙ্কা দেখুন, এটা ভাজা হয়ে গেছে।
দেখুন এবার এটা ঠান্ডা হয়ে গেছে, যেটা আমি ভেজে রেখেছিলাম। এবার এটা আমি মিক্সির মধ্যে দিয়ে একটা পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে এলাচ আর জাবিত্রী নিয়েছিলাম, এটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আর একটু জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। সাদা তেল দিলাম দু টেবিল চামচের মতো, এক চামচের মতো ঘি দেবো একটু। আপনারা চাইলে শুধু ঘিয়ের ঘি দিয়েও করতে পারেন, আবার সাদা তেল ঘি মিশিয়েও করতে পারেন। দু ঘন্টা পর এটা নিচ্ছি। এবার আমি মাংসটাকে এই তেলের মধ্যে দিয়ে দেবো। হালকা করে একটু এক মিনিটের মধ্যে ভেজে নেব এটা। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে এবার বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। এই রান্নাটা আমি খুবই সহজ পদ্ধতিতে আপনাদের দেখাচ্ছি, আপনারা এই রান্নাটা খুব সহজে বাড়িতে করে নিতে পারেন। আদা রসুনের পেস্ট এটা দিয়ে দিচ্ছি, খুব অল্প, একটু জয়ত্রী গুঁড়ো, একটু সামান্য হলুদ, রঙের জন্য দেব একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিচ্ছি সামান্য চিনি। চিনি না দিলেও হয়, কিন্তু আমি একটু চিনি দিচ্ছি, কেননা পেঁয়াজ বেরেস্তা করে বাটা আছে, চিনি না দিলেও হয়। পেঁয়াজের তো একটা মিষ্টতা ভাব আছে, কিন্তু আমি সামান্য চিনি দিলাম। ব্যাস, এবার আমি আস্তে আস্তে মশলাটাকে একটু ভেজে নেব। এখানে আমি সামান্য কেশর দুধে ভিজিয়ে রেখেছিলাম, এটা এখন এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি এখন একটু চাপা দেবো, একটু ফুটে যাক, তারপর আমি কষাবো।
এখনও অনেকটাই জল আছে, এই জলটাকে আস্তে আস্তে শুকিয়ে দিতে হবে। দেখুন আস্তে আস্তে চাপের রঙটা এসে যাচ্ছে। এরমভাবে তৈরি চিকেন চাপ আপনারা বাড়িতে নান রুটি, লাচ্চা পরোটা, তন্দুরি রুটি যে কোনো আইটেমের সাথে বানিয়ে করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এ দেখুন এবার এই চিকেনটা প্রায় হাফ হয়ে এসছে। এরপর আমি এখন, তখন তো আমি তিন টেবিল চামচের মতো টক দই দিয়ে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, এখন আমি এক চামচের মতো টক দই এখন আমি দিয়ে দিচ্ছি। এবার দেখুন একটু সামান্য গোলাপ জল, সামান্য এক চামচের মতো কেওড়ার জল আর এক ফোঁটার মতো মিষ্টি আতর এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি, কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেবো। ভেজ বিরিয়ানি আমার চিকেন চাপ রেডি হয়ে গেছে। অনেকেই ভাবেন যে চিকেন চাপ হয়তো খুবই কঠিন রান্না, কিন্তু আমি খুব সহজ পদ্ধতিতে ভাবে এই চিকেন চাপ রান্নাটা আপনাদেরকে দেখালাম। হ্যাঁ, দেখে মনে হবে না যে না ওটা খুব শক্ত রান্না, করতে দেরি হবে কি এরকম। আমি যেভাবে দেখালাম এভাবে আপনারা একবার বাড়িতে করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। একদম পারফেক্ট চিকেন চাপ আমার রেডি হয়ে গেছে। সামনেই জামাই ষষ্ঠী আসছে, এই জামাই ষষ্ঠীর সময় এই চিকেন চাপটা আপনারা বাড়িতে করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।